আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ পড়া দিতে হয়, কাজ পড়ার গিরুগুলা কিভাবে দিতে হয়।
আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ পড়া দিতে হয়, কাজ পড়ার গিরুগুলা কিভাবে দিতে হয়।
অনেকে আছেন যে আমরা কাজ পড়া পারি, কিন্তু কি যে কাজ পড়া যে গিরুগুলা, এই গিরুগুলা কিভাবে দিতে হয় অনেকে বোঝে না, জানে না।
অনেকে আছেন যে আমরা কাজ পড়া পারি, কিন্তু কি যে কাজ পড়া যে গিরুগুলা, এই গিরুগুলা কিভাবে দিতে হয় অনেকে বোঝে না, জানে না।
তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গিরুগুলা দিবেন এবং কি কি পড়বেন এবং এই কাজ পড়া দ্বারা কি কি উপকার হয়।
তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গিরুগুলা দিবেন এবং কি কি পড়বেন এবং এই কাজ পড়া দ্বারা কি কি উপকার হয়।
কাজ পড়া এটা কিন্তু আমরা সকলেই এটা চিনি, জানি যে বাচ্চাদেরকে জন্মের পরে শতকরা বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাচ্চাদেরকে কাজ পড়া দেওয়া হয়।
কাজ পড়া এটা কিন্তু আমরা সকলেই এটা চিনি, জানি যে বাচ্চাদেরকে জন্মের পরে শতকরা বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বাচ্চাদেরকে কাজ পড়া দেওয়া হয়।
এই কাজ পড়াগুলা কেন দেওয়া হয়, এর দ্বারা কি কি উপকার হবে এবং এই কাজ পড়াগুলো আমরা কিভাবে দিব আমি আজকে আপনাদেরকে দেখাবো।
কাজ পড়াগুলা কেন দেওয়া হয়, এর দ্বারা কি কি উপকার হবে এবং এই কাজ পড়াগুলো আমরা কিভাবে দিব আমি আজকে আপনাদেরকে দেখাবো।
তো এবার আসেন এই কাজ পড়াগুলো আমরা কেন দিয়ে থাকি।
তো এবার আসেন এই কাজ পড়াগুলো আমরা কেন দিয়ে থাকি।
এই কাজ পড়াগুলো দিয়ে থাকি এই জন্য বাচ্চাদের উপরে যাতে বদ নজর না লাগে।
এই কাজ পড়াগুলো দিয়ে থাকি এই জন্য বাচ্চাদের উপরে যাতে বদ নজর না লাগে।
আর বদ নজর একটা সত্য, রসুলের হাদিস দ্বারা প্রমাণিত যে বদ নজর একটা সত্য।
আর বদ নজর একটা সত্য, রসুলের হাদিস দ্বারা প্রমাণিত যে বদ নজর একটা সত্য।
মানুষের নজর অনেক খারাপ, সকলের নজর না, কিছু কিছু মানুষের নজর খুব খারাপ।
মানুষের নজর অনেক খারাপ, সকলের নজর না, কিছু কিছু মানুষের নজর খুব খারাপ।
সেই জন্য বাচ্চাকে বদ নজর থেকে বাঁচাইবার জন্য এবং জিনের আসর থেকে, বিভিন্ন খারাপি থেকে বাঁচার জন্য মানুষদেরকে কাজ পড়া দেওয়া হয়।
সেই জন্য বাচ্চাকে বদ নজর থেকে বাঁচাইবার জন্য এবং জিনের আসর থেকে, বিভিন্ন খারাপি থেকে বাঁচার জন্য মানুষদেরকে কাজ করা দেওয়া হয়।
আপনি প্রত্যেকটা বাচ্চা দেখবেন, প্রত্যেকটা বাচ্চা হয়তো গলাতে বা হাতের মধ্যে এরকম এটা দেখবেন, তাগি দেখবেন।
আপনি প্রত্যেকটা বাচ্চা দেখবেন, প্রত্যেকটা বাচ্চা হয়তো গলাতে বা হাতের মধ্যে এরকম এটা দেখবেন, তাগি দেখবেন।
এই কাজ পড়া কিভাবে দিতে হয় এটা আজকে আপনাদেরকে দেখাবো।
এই কাজ পড়া কিভাবে দিতে হয় এটা আজকে আপনাদেরকে দেখাবো।
তো প্রথমে বলে নিই আপনি কি কি পড়বেন।
তো প্রথমে বলে নিই আপনি কি কি পড়বেন।
তো প্রথমে আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার।
তো প্রথমে আপনি দুরূদ শরীফ পড়বেন তিনবার।
আর প্রত্যেকটাই আমল আপনি কবুল হওয়ার জন্য দুরূদ শরীফ পড়া খুবই জরুরি।
আর প্রত্যেকটাই আমল আপনি কবুল হওয়ার জন্য দুরূদ শরীফ পড়া খুবই জরুরি।
এই জন্য প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন।
এই জন্য প্রথমে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পড়ার পরে সূরা ফাতিহার পরে একটা গিরো দিবেন, আবার সূরা ফাতিহা পড়বেন, আর একটা গিরো দিবেন, আবার সূরা ফাতিহা আর একটা গিরো দিবেন, তিনবার হয়ে গেল।
দুরূদ শরীফ পড়ার পরে সূরা ফাতিহার পরে একটা গিরো দিবেন, আবার সূরা ফাতিহা পড়বেন, আর একটা গিরো দিবেন, আবার সূরা ফাতিহা আর একটা গিরো দিবেন, তিনবার হয়ে গেল।
এবার আসেন আয়াতুল কুরসি।
এবার আসেন আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি তিনবার পড়বেন, তিনটা গিরো দিবেন।
আয়াতুল কুরসি তিনবার পড়বেন, তিনটা গিরো দিবেন, একবার পড়বেন একটা গিরো, আরেকবার পড়বেন আরেকটা গিরো, এরকম ভাবে তিনটা হইলো, তিনে তিনে ছয় হলো।
একবার পড়বেন একটা গিরো, আরেকবার পড়বেন আরেকটা গিরো, এরকমভাবে তিনটা হইল, তিনে তিনে ছয় হলো। সূরা ফাতিহা তিনটা, আয়াতুল কুরসি তিনটা।
সূরা ফাতিহা তিনটা, আয়াতুল কুরসি তিনটা।
এবার আসেন চারকুল।
এবার আসেন চারকুল।
চারকুল মানে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
চারকুল মানে সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস।
সূরা কাফিরুন পরে তিনটা গিরো দিবেন, সূরা ইখলাস পরে তিনটা গিরো দিবেন, সূরা ফালাক পরে তিনটা গিরো দিবেন, সূরা নাস পরে তিনটা গিরো দিবেন।
সূরা কাফিরুন পরে তিনটা গিরো দিবেন, সূরা ইখলাস পরে তিনটা গিরো দিবেন, সূরা ফালাক পরে তিনটা গিরো দিবেন, সূরা নাস পরে তিনটা গিরো দিবেন।
তারপরে যদি সম্ভব হয় সূরা বাকারার শেষ দুইটা আয়াত, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই যে আয়াতটা সবটা আয়াত আপনারা পড়বেন, পরে তিনটা গিরো দিবেন, দিয়ে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপর এই তাগিটা এটা দিয়ে দিবেন।
তারপরে যদি সম্ভব হয় সূরা বাকারার শেষ দুইটা আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই যে আয়াতটা সবটা আয়াত আপনারা পড়বেন, পরে তিনটা গিরো দিবেন, দিয়ে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, তারপর এই তাগিটা এটা দিয়ে দিবেন।
বাচ্চা তার গলাতেও পড়তে পারবে বা হাতেও পড়তে পারবে।
বাচ্চা তার গলাতেও পড়তে পারবে বা হাতেও পড়তে পারবে।
তো এই নিয়মে আমরা কায়তন পড়া দেব।
তো এই নিয়মে আমরা কায়তন পড়া দেব।
আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো কাজ পড়ার গিরোগুলা কিভাবে দিতে হয়।
আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো কাজ পড়ার গিরোগুলা কিভাবে দিতে হয়।
তো প্রথমে বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন।
তো প্রথমে বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এবার আসেন কাজ পড়াগুলা কিভাবে দিতে হয় আমরা প্র্যাকটিক্যালভাবে দেখি।
এবার আসেন কাজ পড়াগুলা কিভাবে দিতে হয় আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখি।
এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ পড়া দিতে হয়।
এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করা দিতে হয়।
প্রথমে প্রথমে আপনারা এই আপনাদের এই যে আঙ্গুলটা, বুড়ি আঙ্গুল যেটাকে বলে, এই আঙ্গুলে আপনি একটা গির এরকম একটা ফেস দিবেন।
প্রথমে প্রথমে আপনারা এই আপনাদের এই যে আঙ্গুলটা, বুড়ি আঙ্গুল যেটাকে বলে, এই আঙ্গুলে আপনি একটা এরকম একটা ফেস দিবেন।
তারপরে আপনি দুরূদ শরীফ পড়ার পরে সূরা ফাতিহার পরে এই যে হাত দেখছেন, এই যে ডান হাতে এটা ধরবেন, বাম হাতে এমনি রাখবেন।
তারপরে আপনি দুরূদ শরীফ পড়ার পরে সূরা ফাতিহার পরে এই যে হাত দেখছেন, এই যে ডান হাতে এটা ধরবেন, বাম হাতে রাখবেন।
রাখার পরে এইভাবে দিয়ে এই যে দেখেন, ডান হাতে এটা, বাম হাত এইভাবে দিয়ে তারপর এইভাবে দিবেন, দিয়ে এই যে দেখেন,
রাখার পরে কীভাবে দিয়ে এই যে দেখেন, ডান হাতে এটা, বাম হাত কীভাবে দিয়ে তারপর কীভাবে দিবেন, দিয়ে এই যে দেখেন,
প্রথমে এই যে দেখেন, প্রথমে বুড়া আঙ্গুলে।
প্রথমে এই যে দেখেন, প্রথমে বুড়া আঙ্গুলে।
সম্মানিত দর্শক দর্শক সম্মানিত দর্শক প্রথমে আপনারা এই যে আপনাদের বুড়া আঙ্গুল, এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলে আপনারা এই যে এরকমভাবে পেঁচাবেন, তারপর এই যে সোজা করবেন, এই যে দেখেন এরকমভাবে, তারপরে এই যে হাতে ধরবেন, ডান হাতে রাখবেন এটা সোজা করে, আর বাম হাতটা আপনি এরকমভাবে রাখবেন, রেখে তারপর এই যে এভাবে দিবেন, দিয়ে সাইডে এই দেখেন,
সম্মানিত দর্শক দর্শক সম্মানিত দর্শক প্রথমে আপনারা এই যে আপনাদের বুড়া আঙ্গুল, এই যে আঙ্গুলটা, এই আঙ্গুলে আপনারা এই যে এরকম ভাবে পেঁচাবেন, তারপর এই যে সোজা করবেন, এই দেখেন এরকম ভাবে, তারপরে এই যে হাতে ধরবেন, ডান হাতে রাখবেন এটা সোজা করে, বাম হাতটা আপনি এরকম ভাবে রাখবেন, রেখে তারপর এই যে এভাবে দিবেন, দিয়ে সাইডে এই দেখেন,
এই যে দেখেন, দেখতেছেন তো, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন,
এই যে দেখেন, দেখতেছেন তো, এই যে দেখেন, তারপরে এই দেখেন,
তারপরে সূরা ফাতিহা আবার পরে, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইভাবে নেবেন, নিয়ে তারপর এই যে আরেকটা গিরে দিবেন।
তারপরে সূরা ফাতিহা আবার পরে, তারপরে এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এইভাবে নেবেন, তারপর এই যে আরেকটা দিয়ে দিবেন।
আবার সূরা ফাতিহা পড়ার পরে এই যে দেখেন, সূরা ফাতিহার পড়ার পরে এখানে আনবেন, এই যে এটা এখানে আনবেন, আনার পরে এই যে ভিতরটা নিয়ে যাবেন, এটা ভিতরটা নিয়ে যাবেন, নিয়ে এই যে এটা উপরেরটা ওই দিকে আসবে, এটা ভিতরে নিয়ে যাবেন, এইভাবে আরেকটা গিরে দিবেন।
আবার সূরা ফাতিহা পড়ার পরে এই যে দেখেন, সূরা ফাতিহার পড়ার পরে এখানে আনবেন, এই যে এখানে আনবেন, আনার পরে এই যে ভিতরটা নিয়ে যাবেন, এটা ভিতরটা নিয়ে যাবেন, নিয়ে এই যে এটা উপরেরটা ওই দিকে আসবে, এটা ভিতরে নিয়ে যাবেন, এইভাবে আরেকটা গিরে দেবেন।
তারপর সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বেন, আয়াত পরে এভাবে নিয়ে আবার ফু দিয়ে এভাবে দিবেন।
তারপর সূরা বাকারার শেষ দুটো আয়াত পড়বেন, আয়াত পরে এইভাবে নিয়ে আবার ফু দিয়ে এভাবে দিবেন।
এরকমভাবে একটা একটা সূরা পড়বেন, ফু দিবেন, এরকম এক গিরো দিবেন, একটা একটা পড়বেন, ফু দিবেন, এরকম গিরো দিবেন।
এরকমভাবে একটা একটা সূরা পড়বেন, ফু দিবেন, এরকম এক গিরো দিবেন, একটা একটা পড়বেন, ফু দিবেন, এরকম গিরো দিবেন।
দেখেন কত সুন্দর করে গিরোগুলো হচ্ছে।
কত সুন্দর করে গিরোগুলো হচ্ছে।
যারা বুঝতেছেন না আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আরো সোজা পরিষ্কার করে বুঝিয়ে দিব।
যারা বুঝতেছেন না আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আরো সুযোগ পরিষ্কার করে বুঝিয়ে দেবো।
হয়তো অনেকে বুঝতেছে না, তবে আপনারা যদি মনে করেন, কেউ যদি না বোঝেন, আপনারা বারবার এরকমভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়তো অনেকে বুঝতেছে না, তবে আপনারা যদি মনে করেন, কেউ যদি না বোঝেন, বারবার এরকম প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
হয়তো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে কিন্তু হয়ে যাবে এটা।
হয়তো একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে কিন্তু হয়ে যাবে।
আমি যখন এগুলো শিখি তখন আমার কাছে কিন্তু অনেক কঠিন মনে হয়েছিল, কিন্তু তিন চারবার দেখার পরে আমার কাছে একদম সহজ হয়ে গেছে।
আমি যখন এগুলো শিখি তখন আমার কাছে কিন্তু অনেক কঠিন মনে হয়েছিল, কিন্তু তিন চারবার দেখার পরে আমার কাছে একদম সহজ হয়ে গেছে।
এই দেখেন, এভাবে একটা একটা সূরা পড়বেন, একটা একটা গিরো দিবেন, একটা একটা সূরা পড়বেন, এরকম একটা একটা গিরো দিবেন।
দেখেন, এভাবে একটা একটা সূরা পড়বেন, একটা একটা গিরে দিবেন, একটা একটা সূরা পড়বেন, এরকম একটা একটা গিরে দিবেন।
এবং শেষের গিরোটা অনেকে শেষের গিরোটা দিতে পারে না, তাদের জন্য শেষেরটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে অনেক কাজে আসবে।
এবং শেষের গিরোটা, অনেকে শেষের গিরোটা দিতে পারে না, তাদের জন্য শেষেরটাও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে অনেক কাজে আসবে।
দেখেন,
দেখেন,
দেখেন কত সুন্দর হচ্ছে এটা।
কত সুন্দর হচ্ছে এটা।
তারপর এই যে দেখেন শেষেরটা, শেষেরটা আপনারা কিভাবে দিবেন, এই দেখেন শেষেরটা আপনারা কিভাবে দিবেন, এই যে আছে ভিতরে ঢোকাবেন, ঢুকায় এসে এটা এই যে আছে, এই যে এটা, এটা এইদিকে নিয়ে আসবেন,
তারপর এই দেখেন শেষেরটা, শেষেরটা আপনারা কিভাবে দিবেন, এই দেখেন শেষেরটা আপনারা কিভাবে দিবেন, এই যে আছে ভিতরে ঢোকাবেন, ঢুকায় এসে এটা এই যে আছে, এই যে এটা, এটা এইদিকে নিয়ে আসবেন,
টান দিবেন, এই যে দেখেন
টান দিবেন, এই যে দেখেন
বাস হয়ে গেল আমাদের কাজ পড়াটা হয়ে গেল।
বাস হয়ে গেল, কাজ পড়াটা হয়ে গেল।
এই যে দেখেন,
এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন কিনা, কাজ পড়া হয়ে গেল।
দেখতে পাচ্ছেন কি কাজ করা হয়ে গেল।
এখন এবার আসেন কাজ পড়া কিভাবে দিতে হয়।
এখন এবার আসেন কাজ পড়া কিভাবে দিতে হয়।
সর্বশেষ সকলের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।
সর্বশেষ সকলের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।
কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের উত্তর দেব।
কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে বলবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টের উত্তর দেব।